বন্ধুরা, আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
আপনি যদি বলেন মিমিক্রিটা শুধুমাত্র যে আমার ক্যারিয়ারের জন্য বা আমার প্যাশনের জন্য, এমনটা না। আমি মিমিক্রিটা করতে চাচ্ছি এই জন্য যে আমি বলেছি যে আমি যখন আমার লাইফে স্ট্রাগল শুরু করি তখন আমি অনেক বাধা অতিক্রম করছি। তো আমাকে অনেকে বলতো যে আচ্ছা এটা নিয়ে তো কোনো ক্যারিয়ার হবে না, এটা নিয়ে তো কোনো কিছু নাই, এটা নিয়ে তো কোনো ভবিষ্যৎ নাই, কি একটা বিষয় মিমিক্রি করা, কার্টুন ভয়েসে মিমিক্রি দেওয়া, এটা যদি কোনো জনপ্রিয় কিছু হতো তাহলে একটা কথা ছিল, দেশের মানুষ বাচ্চারা দেখে, বাচ্চারা তোমার মিমিক্রি সম্পর্কে কি বা বুঝবে, ওরা তো শুনতে পারলেই বুঝে, দেখতে পারলেই হলো কার্টুনটা। কিন্তু এটা একটা এন্টারটেনমেন্টের ব্যাপার যে আমি পারছি, এটা সবাই করতে পারবে না, তাই না? তো সেই ক্ষেত্রে আমি দেখেছি যে অনেকে অনেক কিছু বলেছে যে মেয়ে মানুষকে দাবায় রাখার যত ধরনের চেষ্টা আছে, আমি আমার লাইফে সবগুলো মানে প্রবলেম ফেস করে ফেলছি যে একটা মেয়ে মানুষ তার ক্যারিয়ারে কিছু করতে চাইলে তাকে কিভাবে দাবায় রাখা যায়, কিভাবে একদমই সেখানে ফোকাস করতে না দেয়া যায়, এটা কিভাবে করতে হয়, এটা আমি খুব ভালোভাবে আইডিয়া করে ফেলছি এতদিনে।
ও মিনা, আমি স্কুলে যাইতে চাই না মিনা।
না রাজু, তোমাকে দুইজনারে স্কুলে যাইতে হইব।
পিকা পিকা পিকাচু পিকাচু।
যতই আমাদের দেশ উন্নত হোক না কেন, আমাদের দেশে এই যে একটা প্রথা যে মেয়ে মানুষকে ঘরে থাকতে হবে, মেয়ে মানুষের নিজের ট্যালেন্ট বা নিজের কোনো কিছু করার ক্ষমতা নেই, এটা এখনো অনেক জায়গাতে চলতেছে, এটা সব জায়গাতে ক্লিয়ার হয়নি এখনো। তো আমি চাচ্ছি যে যারা হচ্ছে গিয়ে গ্রাম সাইড বা আদারওয়াইজ সাইড, আপনারা যদি আমাদের ভিলেজ সাইড গুলোতে একটু খোঁজ নেন তাহলে আমার মতে এরকম অহরহ ট্যালেন্টেড মেয়ে আপনারা পাবেন বা ছেলে আপনারা পাবেন। কিন্তু হচ্ছে তারা পারছে না। কেন পারছে না? যে আচ্ছা আমার এলাকার মানুষ কি বলবে, আমার সমাজের মানুষ কি বলবে, ইস আমাকে তো বাবা মা অ্যালাউ করবে না। তো আমি চাচ্ছি তারা এই কথাগুলো নিজের মাথা থেকে ছেড়ে দেখ, আমরা বাজে কিছু ভাবে না করি, কারণ খারাপ ভাবে খারাপ নিয়তে কোনো কিছু করতে হবে এমন কোনো মানে নেই। আমরা কিন্তু চাইলে ভালোভাবে যে কোনো একটা জিনিসকে পরিপাটি ভাবে করতে পারি, তাই না? যেমন আমি যে কাজটা করতেছি, আমি ফার্স্টে মানুষ আমাকে অনেক কিছু বলছে, কিন্তু পরবর্তীতে এখন যখন আমি সাধারণ মানুষের সাপোর্ট পাচ্ছি, যে সবাই আমাকে এত বেশি সাপোর্ট করতেছে, তখন আমার মনে হচ্ছে না ঠিক আছে, আমি যেটা করছি আমি রাইট করছি, আমি এমন কোনো রং করিনি যার জন্য সাধারণ মানুষ আমাকে খারাপ কিছু বলবে, খারাপ কমপ্লিমেন্ট দেবে। তারপরও দিচ্ছে কিছু মানুষ, যারা দিচ্ছে সেটা তাদের নেতৃত্বের ব্যাপার, আমাদের তো আর কিছু না।
সেই দিন আমি, মিঠু, রাজু যখন স্কুলে যাইতাছিলাম, স্কুলের সিঁড়িতে দেখলাম একটা ছেলে বইসা আছে। অরে দেখা আমার কেমন যেন লাগতাছিল, ও একটু অন্যরকম। পরে বুঝলাম এর কারণটা কি।
দেন হচ্ছে রাজু।
ও মিনা, আমি স্কুলে যাইতে চাই না মিনা। अरे शिनचैन, क्या तुम मेरा होमवर्क कर सकते हो? शिनचैन प्लीज मेरा होमवर्क कर दो ना, मैं तुम्हें उसके बदले मेरा टॉय गिफ्ट करूंगी।
बोचन, अरे नैनी, तुम्हें अपना होमवर्क खुद करना चाहिए नैनी, ये तो गंदी बात है ना।
মাসাও,
अरे शिनचैन, तुम नैनी का होमवर्क मत करो शिनचैन, उसे अपना होमवर्क खुद करने दो।
তারপরে হানি বানিতে,
ছোট ভাই, তুই চিন্তা করিস না ছোট ভাই, আমি সব সমস্যার সমাধান করে দিব।
তারপর হচ্ছে বানি বলে, আরে হানি তুই এমন করিস না হানি, ছেড়ে দে হানি, ওখানে যাস না হানি। যে যখন আমি কার্টুনের ভয়েস দিই, সবার যে ফেস রিয়েকশনটা, কার্টুনের ভয়েসটা দেওয়ার পর একটা ফেস রিয়েকশন, সবাই চিল্লায় উঠে বা একটা নিজের মধ্যে একটা মজা ফিল হয় যে ওয়াও, ও এটা করতে পারতেছে, কত সুন্দর ক্লিয়ারলি ভয়েসটা দিতে পারতেছে। ওই যে এক্সাইটমেন্টটা, ওই এক্সাইটমেন্টটা দেখবেন যে আপনি দেখলেই ভালো লাগবে যে আমার জন্য এতগুলো মানুষ খুশি হচ্ছে। হয়তো এটা এন্টারটেইনমেন্টের মাধ্যমেই খুশি হচ্ছে, আমি তার বড় কোনো উপকার করছি না, কিন্তু মানুষের ফেসে স্মাইল আনাটা এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, এটা সবাই করতে পারে না। আমরা যারা এন্টারটেইনমেন্ট আছি, যারা হচ্ছে বিভিন্ন কার্টুন বা বিভিন্ন জিনিস করি, বা অনেকে আছে যারা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ফানি ভিডিওস গুলা বানায়, আমরা তাদেরকে নেগেটিভ থটে নেই যে ইস ফানি ভিডিও বানাও কি তুমি, কি বা তোমার কি আছে, কিন্তু ওরা যে ফানি ভিডিও বানাচ্ছে, ওরা যে কন্টেন্ট গুলো ক্রিয়েট করতেছে, এর জন্য সাধারণ মানুষ বা তোমাদের মুখে যে স্মাইলটা আসতেছে, এটা কিন্তু অনেক বেশি। এটার ক্রেডিট আমরা কখনোই কাউকে দিব না। গোপাল ভাঁড়ের, হ্যাঁ গোপাল ভাঁড়ের যে ন্যাপা থাকে ছোট করে, ও বলে,
গোপাল দাদু, গোপাল দাদু, ভোলা ময়রার মিষ্টি বিনে পয়সায় খাওয়াতে হবে, বিনে পয়সায় কিন্তু। আমার দাবি মানতে হবে, ভোলা ময়রার মিষ্টি বিনে পয়সায় খাওয়াতে হবে।
গোপাল দাদু বাবা, কেন রে ন্যাপা, বিনে পয়সায় কেন, কি এমন হয়েছে? ন্যাপা বলে,
ওকে জব্দ করতে হবে না, ভোলা ময়রাকে তো জব্দ করতে হবে, তাই ভোলা ময়রার মিষ্টি আমাদেরকে বিনা পয়সায় খাওয়াতে হবে।
আমি শুধুমাত্র নিজের প্যাশনের জন্য কাজ করছি না, ক্যারিয়ারের জন্য কাজ করছি না, আমি শুধুমাত্র কিছু মানুষের যে ভুল ধারণা আছে যে আমরা নিজের ট্যালেন্ট দিয়ে কিছু করতে পারবো না, এই ভুল ধারণাটা ভাঙতে চাচ্ছি। তো আমার ইচ্ছা আছে যে আমি বাংলাদেশের যেসব বড় বড় পর্যায়ের মিমিক্রি আর্টিস্ট আছে, সেইখানে কোথাও একটা ছোট্ট করে আমার নামটা আসবে, নিজের একটা ক্যারিয়ার ওইখানে নিয়ে দাঁড় করাবো এবং নিজের যে গল্পটা এটা আমি সবার কাছে ছড়িয়ে দিতে যেন পারি, সবার ভিতরে যেন আমি এটা পৌঁছাতে পারি যে কিভাবে করে আমি স্ট্রাগল করে এত দূর পর্যন্ত এসেছি। তো আমরা যদি পারি, সবাই আমরা চাইলে চেষ্টা করলে পারবো।